নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। মিডিস জার্নালে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বেরিয়ে পড়েছি কাশ্মীরেরই একটি অফবিট দুধপত্রী যাওয়ার জন্য। শ্রীনগর থেকে দুধপত্রী যাওয়ার রাস্তাটি ঠিক ওই চুয়াল্লিশ কিলোমিটার থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যে। আমাদের সময় লেগেছিল দু ঘন্টা। এখন ঘড়ির কাঁটায় ঠিক দশটা। দুধপত্রী কাশ্মীরের একটি ভ্যালি। দুধপত্রী যাওয়ার রাস্তাটা দেখুন, যেন কোনো ছবি দেখছি। গাছপালা মাঝ থেকে রাস্তা বয়ে গেছে, আর ঠিক তার চারপাশে ঠিক রং বেরঙের খাবারের দোকানগুলো বসেছে, ঠিক যেন ক্যানভাস। আমাদের গাড়িটি এখানে দাঁড়িয়েছে, একটু ব্রেকফাস্ট করে নেব সবাই মিলে। খাবারের দোকানগুলিতে বসার জায়গাগুলো করে রেখেছেন দেখুন, ঠিক যেন শোয়ারও ব্যবস্থা করা। আমরা এখানে অর্ডার দিয়েছি ম্যাগি আর মাক্ষিকা রুটি। প্রথমে আমরাও বুঝতে পারিনি মাক্ষিকা রুটি মানে কি। ওটা হচ্ছে ভুট্টা দিয়ে তৈরি রুটি। ভুট্টার এই রুটির সাথে ছিল পেঁয়াজের আচার আর শাকের তরকারি। যদিও রুটিটি ছিল খুবই সুন্দর খেতে। আপনারাও আসলে একবার ট্রাই করে দেখবেন।
सब कुछ ठीक ठाक चल रहा है अभी तक। ये लिट्टी का चोखा, ये मिट्टी का क्या बोला, क्या बोला था?
रोटी मक्की का रोटी, मक्की का रोटी।
मक्की मक्की का रोटी, ये साग वाला है। कश्मीर का बहुत फेमस है। Everything is fine. हम खा रहे हैं, अच्छा लगा। हमारे लिए मैगी बन रहा है और एक कैमरामैन के लिए बन रहा है। देखेंगे दूध पत्ती जाएंगे इधर।
খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি দুধপত্রীর উদ্দেশ্যে। রাস্তাটা সত্যিই অসম্ভব সুন্দর ছিল।
চলে এসছি দুধপত্রী। এবার এখান থেকেই ঘোড়া করে নিতে হবে পয়েন্টগুলো দেখার জন্য। আপনাদেরও বলি, ঘোড়া কিন্তু প্রথমে প্রচুরই দাম বলবে, আমাদেরকেও বলেছিল। পরে দরদাম করে সেটা অনেকটাই কমিয়েছি, অনেকটা মানে কিন্তু অনেকটাই। আরেকটা জিনিস আপনাদেরকেও বলি, মানে প্রথমে আমরাও জানতাম না ঠিক পয়েন্টগুলো কত দূর। আমরা গিয়ে তো প্রথমে অচেনাই ছিলাম, তাই ভেবেছিলাম পয়েন্টগুলো হয়তো অনেকটাই দূর, কিন্তু খুব কিন্তু দূর নয়, আমরা হেঁটেই চলে যেতে পারতাম। এই হেঁটে ডিস্ট্যান্স হবে চার কিলোমিটার বা তিন কিলোমিটার, তাও বা অতটাও নয়। আপনারাও চেষ্টা করতেই পারেন হেঁটে যাওয়ার। আর ওনারা হচ্ছে বলবে হচ্ছে এই পয়েন্ট ওটা পয়েন্ট, কিন্তু পয়েন্টগুলো এমন কিছুই নয়। এখানের সব থেকে দেখার ওই রিভারটা, রিভার মানে শালিগঙ্গা রিভার। দুধপত্রীর নাম হওয়ার কারণ নদীর জলটি দুধের মতো সাদা, সেই জন্যই নামটি হয়েছিল দুধপত্রী। দুধপত্রী নদীটি ক্রসিং করে আমরা ওপারে গিয়েছিলাম। ওপারে ট্রেকিং জোনও আছে, আপনারা চাইলে ট্রেকিং করতেই পারেন। আমরা যদি জানতাম ওখানে ট্রেকিং পয়েন্টও আছে, তাহলে অনেকটা আগেই বেরোতাম ট্রেকিং করার জন্য।
তবে যারা ট্রেকিং পছন্দ করেন তাদের কাছে এই ট্রেকিংটি খুব আনন্দদায়ক হবে, কারণ এই বনের মধ্যে দিয়ে মানে বড় বড় গাছের সারির মধ্যে থেকে হেঁটে যাওয়ার অ্যাডভেঞ্চারটাই হবে অন্যরকম। আমাদেরও খুব ইচ্ছে ছিল ট্রেকিং করার, কিন্তু সময় হাতে না থাকায় আমাদেরকে ফিরে আসতে হয়েছিল। ওই যে একটু মজা করছিলাম গাছের ওপরে। দুধপত্রী দেখে এবার ফেরার পালা। ফেরার পথে একটি আপেল বাগান দেখেছিলাম, সেখানেই নেমে আর কি একটু দরদাম করার চেষ্টা। এবং আমরা আপেল কিনেও ছিলাম বাগান থেকে। তবে এই আপেলের যা টেস্ট তা এখনও বলার নয়। আমরা যে কদিন ছিলাম প্রত্যেক দিন গাছ থেকে আপেল পাড়া কিনে খেতাম, খুবই সুন্দর টেস্ট। এই দুধপত্রী থেকে ফিরে ডাল লেকের পাশ থেকে হাঁটতে হাঁটতে রুমে ফেরা। রাতের ডাল লেক খুবই সুন্দর, ওটার একটি নামও আছে গোল্ডেন লেক। সত্যিই গোল্ডেন লাগে। প্রত্যেকটি হাউস বোটের আলোয় পুরো লেকটি সোনালি হয়ে আছে, সেই জন্যই গোল্ডেন লেক নাম দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে পেজটিতে একটি লাইক করে দেবেন। আজ তাহলে আসি, টাটা।